হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য এসেছি, আজকে আমি পুরো দিনে কী কী করলাম। গাছ আমি প্রথমে চলে গেছিলাম মাদারপুর লেক পার্কে। আর এখানেই দেখুন গাছ, আমি দুপুর টাইমে গিয়েছিলাম। চারপাশটা কত সুন্দর, কত মনোরম এবং কত অমায়িক লাগছিল। আমি বসে বসে চারপাশটা ভিডিও করে নিয়েছিলাম এবং উপভোগ করছিলাম চার সাইডটা মানুষ কী করে। তারপরে দেখুন গাছ, এখানে একটি লোক একটি ঢোল বাজাচ্ছে বাবুদের, এবং এটা প্রাইস ছিল 120 টাকা। তারপর আমি একটি আচার দোকান থেকে কিছু আচার খেয়ে নিলাম। তারপর আবার রিটার্ন বাড়ি ফিরে আসলাম এবং মাঠে চলে গেলাম। মাঠে কিন্তু এখানে বাচ্চারা খেলা করছে, অর্থাৎ আমাদের এলাকার লিগের খেলা হচ্ছে। এখানে কিন্তু সবাই খুব সুন্দরভাবে খেলছে। এখানে কিন্তু বাচ্চাদের খেলা হচ্ছে, দু গ্রুপ খেলছে, একটা নীল গ্রুপ এবং লাল গ্রুপ। তারপর বাসায় এসে কিছু খেলাম। তারপর কিন্তু আমার ভাগ্নের সাথে একটু মাছিতে চলে গেলাম। দেখুন আমার ভাগ্নাটা কত কিউট এবং কত দুষ্টুমি করে। সে কিন্তু কলা চোকলাটা মাথায় বসে সে কিন্তু তাল বানিয়েছে। আচ্ছা, আজকে এটাই ছিল আমার ব্লগ। তো পরবর্তী ব্লগ দেখতে অবশ্যই আমাদের পাশে থাকুন।